হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইটা লোক কি যেন খোঁজাখুঁজি করতেছে। তো তারা আসলে শিকারী, তারা কি শিকার করতেছে তো আমরা সেটাই দেখব। তো চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমতে আমরা বসিতে টোপ গেঁথে নিচ্ছি। তারপর আমরা একটা গর্ততে, মানে যেখানে শিকার আছে সেই গর্ততে আমরা বসিটা দিচ্ছি। অনেক কৌশলে বসিটা দিতে হয়, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। আর বেশি কথা বলা যাবে না, তাহলে বসিতে শিকার আসবে না। তো দেখতে পাচ্ছেন, তো এই ভাইটি বলতেছে এই খনে নাকি শিকার আছে। তো দেখা যাক সে আসলে তুলতে পারে কি না। তো আমরা বেশি কথা বলবো না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আসলে আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। এগুলো শিকার অভিজ্ঞতা থাকতে হয়, দক্ষ অভিজ্ঞতা থাকতে হয়, তাহলেই সম্ভব। আর সাধারণ মানুষ কোন ক্ষণে শিকার আছে তা বোঝা কঠিন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বসিতে কিন্তু শিকার কিন্তু আটকা পড়েছে। তো দেখা যাক, অনেক শক্তি লাগতেছে বলতেছে ভাইটি, মানে কি বলবো, দেখা যাক। হ্যাঁ, খুব ভালো শিকার কিন্তু আসতেছে, অনেক শক্তি দিচ্ছে শিকার। মাছটি কিন্তু অনেক শক্তিশালী তা বোঝা যাচ্ছে। Wow wow wow, oh my god.
তো বন্ধুরা দেখতে পেলেন
যাও যাও যাও।
অনেক সুন্দর,
থাম থাম থাম।
খুব ভালো। ওয়াও, আপনাদের ভাষায় এগুলো কি বলে, এগুলোকে কি বলে তা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন এগুলোকে আপনাদের অঞ্চলে বা কি বলে।
দোস্ত মেলাস
আমাদের এখানে এগুলোকে কুচা বলে, কুচা মাছ বলে, দেখতে পাচ্ছেন।
দেখি।
তো আমরা আর একটা গর্ততে ট্রাই করব, দেখা যাক। আমরা এই ভাইটির সাথে সারাদিন থাকবো এবং বাজার মূল্য কত তাও সেটা জানবো। তো আমাদের সাথেই থাকুন। তো আবারও এই ভাইটি বলতেছে এই খুনে নাকি আর একটা কুচা মাছ আছে। তো দেখা যাক ভাইটি তুলতে পারে কি না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা যাক, শিকার কিন্তু আটকা পড়েছে বসিতে। ওয়াও ওয়াও ওয়াও, এটা কিন্তু ওটার চাইতে ছোট, তো কোনো সমস্যা নেই, ভালো। হ্যাঁ, খুব ভালো। আর একটা খুনের ট্রাই হচ্ছে, তো সম্ভবত এই খুনে মাছ নাই, মানে কুচা মাছ নাই। তো দেখা যাক, আর একটা খুনে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই খুনে আছে। তো বন্ধুরা, এই ভাইটির জন্য অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন, ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর, খুব ভালো। তো ভিউয়ার্স দেখতে পাইলেন, আর সারাদিনকার মাছ সংগ্রহ করেছে এই ভাইটি। এখন মানে বাড়ির উদ্দেশ্যে রওনা। সারাদিন মানে খাটাখাটনি করার পর রোদে ভিডিও করা। তো এখন বাজারে যাওয়া যাক, কী রকম দাম। তো এই ভাইটি এখন কুইচা মাছ বেচা হবে।
কেজি আজকে
এখানে কুচা মাছ ঢালা হচ্ছে 250 টাকা কেজি।
মাছ আপনার সামনে চলে এনো, মাছ দিয়ে দিছি, জানেন না? ভালো।
তবে অনেক সময় অনেক দাম হয়, শীতের সময় মাছটির অনেক দাম হয়। এখন একটু মাছের দাম কম, 400, 500, 600 টাকা কেজি হয়, কিন্তু সে মূল্যে এখন বাজার একটু কম, তো 250 টাকা কেজি, খুব ভালো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা কুচা মাছ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকের মনে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।